নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা ইতিমধ্যে কিন্তু বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে এবং আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটা কী। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কিছু ইউনিক কালেকশান আপনাদের দেখিয়ে দিই। অনেকেই আছেন যারা ক্লে পট পছন্দ করেন না, যারা প্লাস্টিক অথবা ফাইবারের পট পছন্দ করেন। দেখুন বিভৎস কালেকশান এবং সুন্দর সুন্দর কালার আপনারা কিন্তু নিজে এসে নিজে হাতে পছন্দ করে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কোথায় দাঁড়িয়ে আছি এবং এখানে কি কি পাওয়া যায় সব জানতে গেলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। অনুরোধ রাখছি ভিডিওটি কিন্তু একটুও স্কিপ করবেন না, সাথে থাকবেন এবং সম্পূর্ণ দেখবেন। আপনাদের কিন্তু ভিডিও মারফত আমরা সম্পূর্ণ কালেকশান দেখাবো। শুধু যে গার্ডেনিং অ্যাক্সেসরিজ এমনটা নয়, গার্ডেনিং অ্যাক্সেসরির সাথে সাথে আপনাদেরকে অসাধারণ কিছু গাছের কালেকশানও দেখাবো। আপনারা কোথায় আসবেন, কিভাবে আসবেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওর শেষে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
এখানে কিছু নলিনিয়াস পাম, দেখুন এর বিউটিটা, গোড়াটা কত সুন্দর একটা শেপ নিয়েছে।
কি মোটা কডেক্স, বাপরে বাপ!
হ্যাঁ, এ অনেক বড় গাছও আমার কাছে আছে। এটা কিছু না হবে তো তিরিশ বছরের গাছ, এর থেকেও হ্যাঁ এর থেকেও পুরনো গাছ আমার কাছে আছে, অন্তত দশ ফুট আট ফুট হাইটের।
এই গাছটা? আচ্ছা, তো অত বড় গাছ তো খুবই কস্টলি মোটামুটি, তাও একটু কিরকম প্রাইস হতে পারে এই গাছগুলোর দামটাই বলুন।
কত এইগুলো? দেড় হাজার টাকা,
আচ্ছা, তার মানে বড়টার দাম মোটামুটি তাও আড়াই হাজার টাকা।
ওই আড়াই হাজার।
তাও এত বছরের পুরোনো গাছ, ভাবুন বন্ধুরা, কুড়ি তিরিশ বছরের পুরনো এতটা সুন্দর কডেক্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর অসাধারণ একটি কালেকশন।
চামেডোরা পাম,
বন্ধুরা দেখুন চামেডোরা, ছোট বড় মাঝারি সব দেখাবো। আমাদের সুনীলবাবুর ডান হাতে রয়েছে মাঝারি চামেডোরা, ডান হাতে দেখুন একদম যে ছোট ভার্সানটা হয় চামেডোরার প্রচুর কালেকশন রয়েছে। এবার দেখাবো আপনাদেরকে বড় চামেডোরা, যেটা সব থেকে বড় ভার্সান। স্মল দেখলেন, মিডিয়াম দেখলেন, এবার দেখাবো লার্জ। বন্ধুরা দেখুন লার্জ বড় চামেডোরা, এতক্ষণ আপনাদের দেখালাম স্মল মিডিয়াম, এইটা সব থেকে বড় চামেডোরা।
এই যে বড় চামেডোরা।
দেখুন কত বড় বড় চামেডোরা, সব কিন্তু অ্যাভেলেবেল, পরপর রাখা আছে। আসবেন, নিজেদের মতো গাছ চয়েস করবেন, লক্ষ্মীনারায়ণ থেকে গাছ সংগ্রহ করবেন। দেখুন বিগ ভার্সন,
এখানে যে এরিকা পাম দেখছেন আপনারা, এই যে আট ইঞ্চি পটে, এগুলো আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন।
আট ইঞ্চি পটে অ্যারিকা পাম, ঘর সাজানোর জন্য, বাড়ি সাজানোর জন্য, গৃহসজ্জার জন্য সেরা গাছের মধ্যে একটা অ্যারিকা পাম, মাত্র দেড়শো টাকারও কমে কিন্তু আপনারা পেয়ে যাবেন রেডি। আট ইঞ্চি পট নাকি দশ ইঞ্চি? এটা আটে রাখা রয়েছে, আটে
এটা আট ইঞ্চি। অ্যারিকা পাম আমার কাছে বহু ভ্যারাইটিস, অনেক বড় ছোট মাঝারি সব রকম আছে।
সব ধরনের আছে। একটা ভিডিওর মধ্যে সব গাছ দেখানো সম্ভব না, তাও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে মালবেরি, কালো লং মালবেরি।
লং মালবেরি, এই দেখুন বন্ধুরা গ্রো ব্যাগে গাছ পুরো রেডি। এগুলো কিন্তু সব বড় গাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো বড় গাছ, এর ছোট গাছও আছে।
এর ছোট গাছগুলো তো আছে আপনার কাছে।
এই একটা মালবেরি আছে, প্রচুর ফল একবার হয়ে গেছে, আবার সব ফল ধরেছে।
বাবা, তো প্রচুর ফল ধরে আছে।
হ্যাঁ, একবার তো হয়ে গেছে, আবার সব ফল ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাছ রাখা যায়? পাখিরাই তো এসে সব ফাঁক করে দেবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, দেখুন বন্ধুরা কত বড় বড় গাছ গ্রো ব্যাগে রাখা আছে মালবেরি।
এটা হচ্ছে থাই আমড়া, ছোট্ট গাছে কেমন ফল ধরেছে দেখুন,
এইটা না অসাধারণ, আমি সেটাই বলতে চাচ্ছিলাম। বাহ,
প্রত্যেকটা গাছে একদম ভর্তি। আরো অনেক কিছু এখানে অনেক ছিল, বিক্রিও হয়ে গেছে, কিছু হচ্ছে।
দুর্দান্ত বন্ধুরা থাই আমরা। দেখুন কত সুন্দর গ্রো ব্যাগে, এটা মনে হয় ছয় ইঞ্চির গ্রো ব্যাগ, ছয় ইঞ্চির গ্রো ব্যাগে থাই আমরা।
ছয় ইঞ্চির গুলো,
আচ্ছা দুই একটা দাম একটু বলে দিন না তো বন্ধুরাও একটা।
এগুলো এগুলো দুশো টাকায় পেয়ে যাবেন।
থাই থাই আমড়াগুলো দুশো টাকায় বন্ধুরা দেখুন গাছগুলো।
তাই আমরা
আর এই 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 গাছগুলো দেখান একবার, এই এর পাশে।
চাপা, চাপা, হ্যাঁ চাপা আছে তো আমার কাছে, বহু ভ্যারাইটিস আছে চাপা।
হ্যাঁ অনেকে করে তো, সুন্দর ফুল হয় কিন্তু। বাহ, এ কি সব সিঙ্গেল পেটেলসের নাকি?
না, এগুলো হচ্ছে ডবল প্যাটেলের, ওই যেটা গোলাপি কাঠগোলাপ।
আচ্ছা, যেটাকে কাঠগোলাপ বলে। অসাধারণ অসাধারণ কালেকশন।
আমার কাছে অনেকগুলো ভ্যারাইটিস আছে তো।
আচ্ছা এই গাছগুলো এবার দেখা।
এটা হচ্ছে স্থলপদ্ম,
স্থলপদ্মে এগুলো কি সিঙ্গেল না ডবল?
যেটা ডবল, হ্যাঁ হলুদ সাদা হয়ে গোলাপি হয়ে যায় লাস্টে যেটা, ওটা।
ডবল না বন্ধুরা? স্থলপদ্মের কালেকশন শুধু দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা হয়ে গোলাপি, রাইট, ঠিক।
এটা আপনার মিনি টগর।
মিনি টগর যারা বাড়িতে হেজ করতে চান, যারা হেজের,
আর এটা হচ্ছে স্বামী গাছ। এখন সব বড় ঠাকুরের পূজার জন্য সবাই ঘরে ঘরে এগুলো রাখছে।
ঠিক। আচ্ছা স্বামী গাছের গুরুত্বটা কি একটু বলুন তো? এই এই গাছটা সুন্দর গাছ কিন্তু।
স্বামী গাছের গুরুত্ব বলতে এটাকে মানে শনিদেবের পূজায় লাগে, সেই জন্যে এটা অনেকেই এখন রাখে পূজা।
হুম, আচ্ছা, শনিদেবের যারা পুজো করেন, যারা শনিদেবের আরাধনা করেন, তারা কিন্তু এই গাছটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন একটা খুব সুন্দর ডেকোরেটিভ, এটা হচ্ছে লাল্লা পাটেকর, এর ফুলও হয়, এই যে ফুল খুব সুন্দর, এরকম সাইজের ঝাঁকড়া হবে যখন, খুব সুন্দর লাগবে।
লাল্লা পাটেকার, হ্যাঁ এই গাছটা আমি আগেও দেখেছি। বাহ, এই দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর গাছ, অসাধারণ, প্রত্যেকটা কালেকশন দেখার মতো, শুধু দেখতে থাকুন।
এই যে পিঙ্ক জাস্টিকা, এই পিঙ্ক জাস্টিকা এই সবে ফুল চলে আসছে, একদম এইরকম ভাবে ফুল ভর্তি হয়ে যাবে।
আচ্ছা এই এই তো আনকমন গাছ, আমি তো নিজেই কোনোদিন দেখিনি।
হ্যাঁ, পুরো পিঙ্ক কালারের পুরো গাছটা ভর্তি হয়ে যাবে।
বলছেন কি?
হ্যাঁ, একে বলা হয় পিঙ্ক জাস্টিকা।
এই গাছের ব্যাপারে দু এক কথা বলুন তো। এই গাছটা আমি প্রথম দেখলাম আজকে।
এ এ খুবই সুন্দর গাছ। আপনি এই তো
ফুলটাকে দেখান একটু সামনে থেকে দেখাই বন্ধুরা, ফুলটা দেখুন কি অপূর্ব একটি ফুল। দেখুন এইগুলো ফুলগুলো এখনো, হ্যাঁ আচ্ছা এই ফুলগুলো তো এখনো ফোটেনি, মানে কুড়ি অবস্থায় রয়েছে।
এ তো সবে আসছে, এই পুরো গাছ ভর্তি হয়ে যাবে। না ফোটেনি, কড়ি অবস্থায় সবে আসছে, এই পুরো গাছটা ভর্তি হয়ে যাবে।
বাহ
এইসব ছোট ছোট কড়ি ভর্তি হয়ে গেছে না, এইসব মাথায় মাথায় সব কড়ি, এটা একদম পুরো পিঙ্ক হয়ে যাবে।
বাহ। আচ্ছা এই গাছটা কি গরমের গাছ নাকি সারা বছরের গাছ নাকি সারা বছর হয়?
এটা সারা বছরের গাছ, সারা বছর।
নামটা আরেকবার।
পিঙ্ক জাস্টিকা।
অদ্ভুত টাইপের একটি গাছ বন্ধুরা, আমি আমার এখনো পর্যন্ত প্রথম দেখলাম।
এই একটা জামরুল ফলের গাছের মধ্যে এই থাই ভ্যারাইটিস লাল, যেটা দশটাতে কেজি,
হুম,
দশটা জামরুলে এক কেজি হবে, তার মানে কত বড় জামরুল এটা।
বাপ রে বাপ, বলেন কি!
হ্যাঁ
তো এটা তো আপনার দশ ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এ অনেকগুলো এখান থেকে ফল শুদ্ধ ফুল শুদ্ধ বিক্রি হয়েছে।
বাহ, তো এই জামরুল গাছটার প্রাইসটা বলা যায়?
এটা তিনশো টাকা বড় গাছ, ওখানে ছোট গাছ একশো টাকায় আছে,
তিনশো টাকা। দশটা জামরুলের দশটা জামরুলের ওজন বলছেন এক কিলো, তার মানে বিশাল বড় বড় জামরুল হবে।
এক কেজি। বিশাল বড়।
বাপ রে বাপ, খুব সুন্দর, দারুণ কালেকশন দেখলাম।
হ্যাঁ, আমার কাছে আমের ভ্যারাইটিস দেশি বিদেশি অনেক আছে।
আমি ওদিক থেকে ক্যামেরাটা ধরছি, আপনি এখানে দাঁড়ান, তাহলে দর্শকদের দেখাতে পারবো। বন্ধুরা দেখুন
এটা হচ্ছে আলফানসো
আলফানসো, একটু সামনে থেকে একটু ধরুন দেখাই বন্ধুদেরকে। ট্যাগিং করা গ্রাফটের গ্রাফটিং এর গাছ দেখে রাখুন বন্ধুরা, সামনে থেকে দেখাই। আলফানসো দেখতে পাচ্ছেন, আলফানসো লেখা আছে একদম বাংলাতে, এবং গ্রাফটিং দেখুন, গ্রাফটিং এর গাছ।
আম। আমার ও সাইডে আরো অনেক আছে, যেমন ব্যানানা ম্যাঙ্গো, রেড ব্যানানা, তারপরে মিয়াজাকি, তারপরে গৌরমতি, কাটিমন, অনেক ভ্যারাইটিস আছে।
বাহ, আচ্ছা আমের প্রাইস?
তারপরে হ্যাঁ, একটা ওখানে ফল ধরে আছে, আমি দেখাচ্ছি একটু পরে।
হুম হুম,
ওগুলো যেমন আহ, সাদা আম, নামডকমাই।
বাহ,
এইদিকের এইগুলো একটু দেখিয়ে নিই, তারপর ফলে।
দেখাবো। আলফানসোর পাশের আমটা কি গাছ আছে? এই গাছ, এইটা সবকটাই আলফানসো।
এইগুলো সবই আলফানসো, এখানে যে কটা আছে সব আলফানসো।
কি সুন্দর হেলথ ট্যাগটা দেখুন তো, বাহ, এই দেখুন বন্ধুরা আলফানসো গাছ, সব গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং পয়েন্ট দেখে নিতে পারেন। আর এই আলফানসো গাছের দামটা আরেকবার,
এ আলফানসো দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। আম গাছ কত থেকে শুরু, কোথায় গিয়ে শেষ?
আমাদের আম গাছ ষাট সত্তর টাকা থেকে শুরু, চারশো পাঁচশো।
হুম হুম, চারশো পাঁচশো। বানানা ম্যাঙ্গোর দামটা একটু বেশি। মিয়াজাকি বানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো খুব একটা দাম না, মিয়াজাকি একটু বেশি, নাম ডকমাই একটু দাম বেশি, ফোর কেজি বোনাই কিং এগুলো একটু দাম বেশি।
আচ্ছা, মানে মিয়াজাকিটা যেহেতু জাপানের একটা বিখ্যাত আম, সেই জন্য দামটা বেশি।
বিখ্যাত আম।
চলুন বন্ধুরা দেখি আরো অন্য নতুন কালেকশন।
কিছু কিছু আমার এখানে ফুলের গাছ আছে, যেমন দেখুন এটা হচ্ছে রঙ্গন।
ইক্সোরা,
হ্যাঁ, এই রঙ্গন আপনারা তো হেজ করার জন্যও ব্যবহার করেন, বা বাড়িতেও দু চারটে এরকম সাজানো।
আপনার শিকড় ধরে নিয়েছি কিন্তু অলরেডি মাটিতে, শখে চলে যাবে গাছ, অলরেডি শিকড় ধরে নিয়েছে, দেখলাম যখন টানলেন।
না না, হ্যাঁ হ্যাঁ, না না, এর শিকড়টা ধরেনি, আসলে মাটির সঙ্গে চেপটে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
সবে তো এসব গাছ বেশি এখনো বেশি দিন হয়নি তো।
আচ্ছা, এই রঙ্গনগুলো কি ডোয়ার্ফ?
এগুলো ডোয়ার, এরা হাইট নেবে না।
এরা হাইট নেবেই না একদম। বাহ। আর এই সমস্ত গাছ তো বন্ধুরা আপনারা ইজিলি গরমকালে করতে পারেন। মাটির সঙ্গে ten to twenty percent compost দিয়ে দেবেন, একটু হালকা বালি দিয়ে দেবেন, দুর্দান্ত গাছ তৈরি হয়ে যাবে। সার বেশি দেবেন না।
জুঁই, এখন গরমে জুঁই, পিছনে আছে বেল।
হুম, আচ্ছা, এই যে আপনার আপনার সামনে যে গাছগুলো আছে জুঁই গাছে, ওর কটা ভ্যারাইটি আছে তো জুঁইয়ের?
হ্যাঁ, জুঁইয়ের আমার কাছে দুটো তিনটে তিনটে ভ্যারাইটিস আছে।
দুটো থেকে তিনটে ভ্যারাইটিস। বাহ, অসাধারণ।
হুম হুম।
আর এই গাছের ব্যাপারে দু এক কথা।
এটা তো আপনার এখন যে নতুন যে এ কামিনী গাছ বেরিয়েছে, কেউ বলে বল কামিনী।
আচ্ছা, না এটা তো কামিনী গাছ, কামিনী ফুল গাছ।
হ্যাঁ, কামিনী ড্রপ যেটা ছোট ছোট গাছেই ফুলে ভর্তি হয়ে যায়, কেউ বলে মধু কামিনী।
আচ্ছা আচ্ছা,
যেমন এইদিকে কিছু আমার ইয়ে আছে, ফার্স্ট লাভ।
ফার্স্ট লাভ, এই গাছটা দেখান, খুব বিখ্যাত গাছ, কারণ লোকে খুব ইন্টারেস্টেড হয় এই গাছ।
ফার্স্ট লাভের এটা হচ্ছে ইয়েলো কালার আর এটা হচ্ছে রেড কালার।
হুম, বাহ বন্ধুরা কাছ থেকে দেখুন ফুলটাকে।
আমার কাছে দুটো কালার আছে।
এইটার আরেকটা নাম আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটাকে আমরা ফার্স্ট লাভ বলি, কিন্তু এর আরো একটা নাম আছে, কি বেশ যেন বলে এই গাছটাকে, রাখি ফুল না, রাখি ফুল তো নয়, আলাদা না।
না, রাখি ফুল ওটা আলাদা।
কি সুন্দর ফুলটা বন্ধুরা দেখুন, এটাকে কি পাউডার পাফ না কিছু একটা বেশ বলে একটা এরকম, আলাদা না?
হ্যাঁ, না, পাউডার পাপও আলাদা আমার কাছে আছে।
তাহলে এই গাছটা আরেকটা বেশ নাম ছিল, যাই হোক
এ তো এটাই আমি জানি।
খুব সুন্দর একটি গাছ কিন্তু
এগুলো হচ্ছে সিজিনিয়াম।
সিজেনিয়াম, খুব সুন্দর একটি গাছ।
হুম,
দেখুন পাতার গ্ল্যামারই আলাদা, দেখতেই পাচ্ছেন সিজেনিয়াম। এ তো অনেক ছোট চারা আপনি বিক্রি করছেন সিজেনিয়াম, বড় আছে?
না বড়ও আছে, সেই ওদিকে বড় বড় গাছও আছে, তিন ফুট চার ফুটের গাছও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা বড় গাছও দেখাবো সিজেনিয়াম। মানে আপনার কাছে তো সত্যি কথা বলতে গিয়ে কি আপনার বাগানে আমি আসি, আমি একটু অদ্ভুত লাগে, এটা একদম মনের কথা বলছি, আপনার কাছে ছোট মাঝারি বড় সব ধরনের গাছ পাওয়া যায়।
সবাই তো আর একই রকম নেবে না, যার জন্যে এ তো সবই রকম রাখতেই হবে।
একদম একদম ঠিক, ঠিক কথা, একদম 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 ঠিক কথা, একদম।
এদিকে বেল ফুলটা দেখিয়ে দিন।
ওরে বাপরে, পুরো একদম খনি লেগে আছে বন্ধুরা, দেখুন কত রকম ভ্যারাইটি বেলজুই যে এখানে রয়েছে, বাবা কয়েকটা ভ্যারাইটির নাম বলুন তো, এটা এক একটা গাছ এক এক রকম না?
এগুলো হচ্ছে করবি।
এই এই বেলজুয়ের ব্যাপারে একটা বলুন তো, কত রকম ভ্যারাইটি আছে আপনার?
হুম, বেল জুঁইয়ের মধ্যে ওর মধ্যে তিন চারটে ভ্যারাইটিস আছে, যেটা বড় মতি বেল বলে, তারপরে খয়ে বেল বলে, তো বিভিন্ন রকম ইয়ে আছে।
প্রচুর ভ্যারাইটি। হুম, এত সুন্দর গন্ধ, ভিডিও করছি গন্ধে একদম মাতোয়ার এই জায়গাটা, এত অসাধারণ একটি। এগুলো সব কিন্তু হাইব্রিডের, পাতাগুলো দেখলে আপনারা হয়তো আইডিয়া করতে পারছেন। গরমকালে সেরা ফুলের মধ্যে একটা ডবল মাধবীলতা পেয়ে যাবেন, সাথে কিন্তু জ্যাসমিনের প্রচুর ভ্যারাইটি নার্সারিতে পেয়ে যাবেন। চলুন করবি গাছ দেখি, দেখুন এগুলো সব করবি তাই তো?
হ্যাঁ,
আচ্ছা কালার বলুন তো, করবির কটা কালার আপনার কাছে হবে তাও মোটামুটি?
কলর করবি আমার কাছে দুটো কালারই হবে, লাল আর গোলাপি।
লাল আর গোলাপি। এই গাছগুলো মোটামুটি দাম একটু বলে দিন, কয়েকটা দাম বলুন। পাইকারি তো আপনার সবই তো পাইকারিতে চলে যায়, কিছু খুচরো আসবে।
এইগুলো এইগুলো ওই পঁচিশ তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ তিরিশ টাকায় বন্ধুরা দেখুন গাছগুলো, দেখুন করবি গাছ, আপনাদেরকে একটু দেখিয়ে দিই কত বড় বড় গাছ, পঁচিশ তিরিশ টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। লক্ষ্মীনারায়ণ nursery visit করুন, অবশ্যই ভিজিট করুন। চলুন আরো কালেকশন দেখি, হাঁপিয়ে যাবেন কালেকশন দেখতে দেখতে।
এইগুলো হচ্ছে তেজপাতা।
আচ্ছা তেজপাতা, বাহ, স্পাইসেস তেজপাতা দেখুন বন্ধুরা, অ্যারোমেটিক স্পাইসেস যারা পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের গাছ সংগ্রহের তালিকায় রাখতেই পারেন।
এদিকে আছে গঙ্গাবর্ধন নারকেল,
এই সেই গঙ্গাবর্ধন নারকেল যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এর বড় গাছও আছে আমার কাছে, বারো ইঞ্চি গ্রো ব্যাগে বড় গাছ আছে, তিন চার বছরের মধ্যে ফল চলে আসবে এরকম গাছ আছে।
আচ্ছা, এইগুলো তো বাহ বাহ।
ওদিকে কেরালা আছে, এদিকে দেশি,
আচ্ছা, এই গাছে এই যে এই এই যে গঙ্গাবর্ধনগুলো আছে তাও একটুখানি কিরকম মোটামুটি দাম
এগুলো আড়াইশো টাকা,
এই গাছগুলো? এটা দশ ইঞ্চি গ্রো ব্যাগ, খুব যদি ভুল না হয় নাকি আট ইঞ্চি।
দশ না, এগুলো আট ইঞ্চি।
আচ্ছা দেখুন বন্ধুরা, আপনারা আগের একটি ভিডিওতে জিজ্ঞেস করেছিলেন দাম বলেনি অয়নদা, দেখুন একদম রিজনেবল প্রাইসে গঙ্গাবর্ধন পেয়ে যাবেন। আট ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে। গাছটাকে একবার দেখে নিন, খুব সুন্দর লাগলো। দাম বলে দিয়েছেন উনি, নোট ডাউন করে রাখবেন। দেখুন। আচ্ছা চলুন আরও কিছু নতুন নতুন কালেকশন দেখাতে থাকি আপনাদেরকে। আমি স্টপ করছি না, ভিডিও পজও করবো না, আপনাদেরকে রোল অন ক্যামেরায় দেখাচ্ছি, একদম দেখতে থাকুন।
এই দিক দিয়ে আসুন, ওই দিক দিয়ে ঘুরে যাব একদম ওই সাইডটা।
একদম একদম শুধু কালেকশন দেখুন। এই রাবারগুলো দেখান, এই রাবারগুলো সচরাচর পাওয়া যায় না, ভ্যারিকেটেড লিফের রাবার প্লান্ট।
হুম, এগুলো ভ্যারাইকেটেড। হুম
দেখুন বন্ধুরা, আপনারা নর্মালি যে রাস্তার ধারে রাবার দেখেন সেগুলো হচ্ছে এইটা, যেগুলো দেশি রাবার যেগুলোকে বলে, এইগুলো হচ্ছে গিয়ে বিদেশি রাবার গাছ অথবা ভ্যারিকেটেড লিফের যে রাবারগুলো হয়।
হুম,
অসাধারণ কালেকশানে আপনারা ইনডোরে রাখতেই পারেন। দত্তপ্রিয়া অথবা জাতরোপা গাছ দেখুন, কি সুন্দর গাছ এক একটা, জাত্রোপা অথবা দত্তপ্রিয়া খুব ফেমাস একটি গাছ। পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে, ষাট টাকা মতো দাম। আপনি আগের ভিডিওতে বলেছিলেন দামটা ষাট টাকা মতো দাম, ভুল বললাম নাকি? ষাট টাকা তো নাকি এগুলো?
না না এরকমই দাম।
এরকমই দাম, ব্যাস ঠিকঠাকই আছে মোটামুটি, অসুবিধার কোনো কারণ নেই।
একটা ব্লু কালারের ফুলটা দেখেছেন?
এইটা তো আপনার দেখে মনে হচ্ছে সেই ইয়ে, এই যে এত নামও মনে রাখা মনে রাখা সম্ভব না। এই বেগম ভার, বেগম ভার টাইপের গাছ,
এক্ষুনি আমারও নামটা মনে আসছে না। না বেগম ভার না, টিপু চায় না।
টিবু চায় না, টিবু চায় না, রাইট, টিবু চায় না, একদম ঠিক।
এইখানেও কিছু গন্ধরাজ আছে, ছোট বড়।
আচ্ছা, যেগুলো আপনার গার্ডেনিয়া মানে গন্ধরাজ ফুল, সাদা রঙের গোলাপের মতো দেখতে হয়, অসাধারণ স্মেল, ফ্রেগনেন্ট ফ্লাওয়ার, খুব সুন্দর গার্ডেনিয়া।
হুম,
আর আপনি আগে যে গন্ধরাজটা দেখালেন সেটা এর থেকে ভালো ভ্যারাইটি।
এর থেকে ভালো ভ্যারাইটিস। যেমন এই একটা লেবু আছে, যেটা আপনার কমলা লেবু,
আচ্ছা,
আর এদিকে একটা কমলা আছে, এটা ম্যান্ডারিন কমলা, এটা হচ্ছে এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা।
আমি সামনে থেকে দেখাই এক মিনিট। বন্ধুরা দেখুন, ট্যাগ সহ লেখাই আছে ম্যান্ডারিন কমলা, একদম দেখুন লেখা আছে গ্রাফটিং এর গাছ ম্যান্ডারিন কমলা। আর ছাতকিটা কোথায় রেখেছেন?
এইটা এই যে ছাতুকি,
ছাতকি কমলা দেখুন বন্ধুরা, সব কটা কিন্তু কিছু তো ট্যাগ করে রেখেছে, অদ্ভুত ব্যাপার। দেখুন ছাতকি কমলা, কি সুন্দর সুন্দর গাছ। আপনার না এই এইটা আমার খুব ভালো লাগে, আপনি প্রত্যেকটা গাছ ট্যাগিং করে করে সুন্দর করে রাখেন, গুছিয়ে রাখেন একদম।
এটা হচ্ছে বারো মাসে আম, বড় এতে আছে,
বারো মাসে আম।
বারো মাসই এটা হবে।
হ্যাঁ, বারো মাসই হবে। এই যে কত বড় চালি টবে আছে,
দেখুন, আচ্ছা এইগুলো কি, এটা তো মাদার গাছ,
মাদার গাছ এ বিক্রিও হয়ে যাবে।
বিক্রিও করে দেন নাকি এই গাছগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইসব সবেদাগুলো একদম ভর্তি হয়ে গেছে ফুলে।
অনেক দাম হয়ে যাবে না? হুম, সেটাই দেখতে পাচ্ছি। এই সবেদা কি লোকাল নাকি?
না, এটা কালাপাতি।
কালাপাতি, আচ্ছা আচ্ছা, বাহ।
আমার কাছে সবেদা তিন চারটে ভ্যারাইটিস আছে।
আচ্ছা কালাপাতি দেখলাম বন্ধুরা, দেখুন কি সুন্দর, প্রচুর ফলন কিন্তু এই গাছে অলরেডি কিন্তু ধরে আছে। যাই হোক,
এই হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি, জাপানের একটি বিখ্যাত আম মিয়াজাকি, চারা পেয়ে যাবেন। দেখুন অসাধারণ কিছু কালেকশন,
এইখানে বারো মাসে আমের সব গুঁটি ধরে গেছে।
বারো মাসে আমের না, বাহ, বারো ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন যারা,
এইখানে সব বারো মাসে সব গুঁটি ধরে গেছে।
সেটাই, যারা আম সংগ্রহ করতে চাইছেন ভালো ভালো যা আমের চারা, অসাধারণ কিছু।
এইখানে দেখুন, এই নাম ডকমাই আমের কথা বলছিলাম, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ, বাহ খুব সুন্দর। এটার নামটা
নাম ডকমাই, এটা সাদা সাদা হয়ে যাবে, নাম ডকমাই।
আরেকবার, এটা সাদা হয়ে যাবে, নাম ডক মাই, বাহ বাহ খুব সুন্দর।
হ্যাঁ, নাম ডকমাই। এই যে এটা কত ছোট একটা ব্যাগে, গ্রো ব্যাগে, এই যে ছোট গ্রো ব্যাগ, হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে।
হ্যাঁ সেটাই দেখছি, এ ছয় ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে মনে হয়। দেখুন বন্ধুরা, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে, দেখেছেন?
এইখানে কাঁচা মিটে আম ধরে আছে দেখুন।
হুম, বাহ।
এটা অবশ্য চালি টবে আছে, এই যে কাঁচা মিটে।
আচ্ছা এটা কাঁচা মিঠে তাই তো? বাহ, একটু উঁচু করে দেখান তো। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন ভালো করে দেখাচ্ছি, দেখুন কাঁচা মিঠে, অসাধারণ,
এখানে আরো ফল ধরে আছে, এদিকেও আছে, এদিকেও আছে।
বাহ খুব সুন্দর।
অম্রপালি,
বন্ধুরা আম্রপালি দেখুন, একটু ধরে দেখুন, দেখি, দেখুন কি সুন্দর গাছ, গ্রো ব্যাগে রয়েছে এই সমেত। আচ্ছা এই সমেত দাম কত? একদম
এই সময় দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনারা বন্ধুরা শুধু গাছটা দেখুন, এত বড় আম, এত বড় গাছ দেড়শো টাকা আম্রপালি।
এখানে আম ধরা প্রচুর ছিল,
আচ্ছা এত এত বড় বড় গাছ দেড়শো টাকা কি করে দেন আপনারা? সত্যি কথা আমি তো অবাক হয়ে যাচ্ছি, মানে লোকে নেবে বাড়ির উঠোনে বসিয়ে দেবে, ব্যাস বসালেই গেল।
একদম বসালেই ব্যাস। এটা দেশি নারকেলের ভ্যারাইটিস।
বন্ধুরা দেশি নারকোল একদম কম দামে, যা লোকাল, তবে গঙ্গাবর্ধনের দাম এর থেকে একটু বেশি, এটা একদম দেশি
হুম, এগুলো সত্তর আশি টাকায় পেয়ে যাবে।
সত্তর আশি টাকা। গ্রামগঞ্জে তো প্রচুর থাকে।
হুম, পামট্রি গুলো দেখান, কত বড় বড় পামট্রি।
হোটেল, হসপিটাল এবং যাবতীয় কলেজ, ইউনিভার্সিটি যারা নিতে আগ্রহ প্রকাশ করবেন, কিনে দেওয়া নম্বরে আমাদের সুনীল বাবুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যারিকা পাম প্রায় তা না হলেও কিন্তু পনেরো ফুট, পনেরো ফিট লম্বা অ্যারিকা পাম, দেখুন দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
বন্ধুরা যেটা দেখালাম অ্যারিকা পামের কিন্তু অনেক বড় বড় অ্যারিকা পাম, মানে ধরুন কুড়ি বছর পঁচিশ বছরের পুরনো অ্যারিকা পাম, যা near about fifteen to twenty feet long, সব কিন্তু পেয়ে যাবেন আপনারা এই নার্সারিতে। কিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন।
এটা হচ্ছে কেরালিয়ান নারকেল,
বন্ধুরা কেরালিয়ান নারকেল দেখুন আপনারা পেয়ে যাবেন, সব গ্রো ব্যাগে রাখা রয়েছে আপনাদেরই জন্য। আপনারা আসুন, পাইকারি ক্রেতারা তো অবশ্যই আসবেন। আর এই ফার্মগুলো বলুন,
এটা হচ্ছে ফিক্সটেল,
ফিক্সড এত বড় বড় গাছগুলো রয়েছে।
হ্যাঁ ফিক্সটেল, ফক্সটেল, তারপরে বোটল পাম। ওদিকে আরো বড় বড় বোটল পাম আছে, বন্ধুদের দেখিয়ে দেওয়া উচিত।
আমি এই দেখুন এখানে কিন্তু পাম গাছের তা না হলেও প্রায় কুড়ি থেকে পঁচিশ রকম প্রজাতি রয়েছে।
এই মোটা মোটা গাছগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ একদম, আপনি বলুন কোনটা, এখান থেকে দেখান আপনি।
হ্যাঁ, এইসব বোটল পাম,
দেখুন এই গাছগুলো মানুষ যারা নিয়ে যাবে একটু বেগ বেগ নিতে হবে বন্ধুরা, বড় বড় গাছ তো।
এইসব বোটল পাম একটু এই দিকে দেখিয়ে,
হ্যাঁ হ্যাঁ চলুন দেখতে থাকুন, আমি দেখাতে থাকি বন্ধুরা আপনাদেরকে।
এই যে সব।
দেখুন কত পাম গাছ, কত নারকেল গাছ এখানে রয়েছে, সব কিন্তু বিক্রির জন্য বন্ধুরা। মানে এইগুলো তো ম্যাক্সিমামই দেখুন, এই এই গাছগুলোকে আপনি মিস করে আছেন, অরেলিয়া, ক্রিসমাস ট্রি, অরোকেরিয়া নাকি না, অরোকেরিয়া রাইট
না, অর অর্কেরিয়া, অর্কেরিয়া, হ্যাঁ সামনে আছে অর্কেরিয়া বলে।
না, এগুলো বড় গাছ তো আপনার,
হ্যাঁ, এগুলো বড় গাছ।
খুব সুন্দর গাছ অরোকেরিয়া। যারা সংগ্রহের তালিকায় রাখতে চান নিয়ে যাবেন। লক্ষ্মীনারায়ণ নার্সারিতে সব ধরনের গাছ অ্যাভেলেবেল, আপনারা হাঁপিয়ে যাবেন এই ভিডিও দেখতে দেখতে। মাঝে মধ্যে একটু ঠান্ডা জল খেয়ে নেবেন বন্ধুরা।
এই হচ্ছে চায়না ডল।
দেখুন এবার চায়না ডলের কালেকশন দেখুন, মোম পালিশের মতো পাতা, আড়াইশো তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন চায়না ডল, তাই তো?
সবেদার এখানে আরো ভ্যারাইটি, সেটা থাই সবেদা, ছোট ছোট গাছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভ্যারাইকেশন সবেদা।
ভ্যারিকেটেড লিভের সবেদা। না আপনি যেটা কলাপাতি দেখালেন ওদিকে, ওর ফলন যেরকম এদের ফলন কিরকম মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এদেরও ফলন ভালো।
ভালো, বাহ,
এই যে লিচু চায়না থ্রি,
এইটা না, বাহ।
হ্যাঁ এগুলো চায়না থ্রি। এই হচ্ছে কাটিমন আম,
দেখুন লিচু, আগে লিচুটা দেখিনি বন্ধুরাকে, বন্ধুরা দেখুন লিচুর ভ্যারাইটি দেখুন, পাগল হয়ে যাবেন দেখতে দেখতে, অসাধারণ। কাটিমনে চলে গেলাম, কাটিমন আম কালেকশন দেখুন, কাটিমন আমের কালেকশন, বিভৎস কালেকশন, ভাবাই যায় না।
এটা একটা গাছ, নোড় গাছ, ছোট ছোট ফল হয়, খুব টক নোড়।
সেটা কিরকম? হুম হুম, নোড়, বা ওটা কি খাওয়া যায় ফলটা?
হ্যাঁ খাওয়া যায়, খায় তো অনেকে।
বাহ,
এটা পেয়ারা ভ্যারাইকেটেড, এটা খুব সুন্দর।
আচ্ছা, এগুলো তো গুটির গাছ না?
আর এটা, হ্যাঁ এটা গুটির।
আচ্ছা,
এটা হচ্ছে থাইপিং,
থাই পিঙ্ক, বাহ,
এটা হচ্ছে গোল্ডেন এইট।
গোল্ডেন এইট। বন্ধুরা ভ্যারাইটিগুলো খেয়াল রাখুন, পেয়ারার গোল্ডেন এইট, থাই পিঙ্ক, যাবতীয় সব রকম ভ্যারাইটি কিন্তু পেয়ারা আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে লিচুও দেখালাম।
এখানে মালটা, এগুলো সব মালটা, সব বাড়ি ওয়ান মালটা, সিকি মালটা।
আচ্ছা, কি বাড়ি ওয়ান সব নাকি? আচ্ছা, বাড়ি ওয়ান, সিকিয়া আলটা সব কিছু কিন্তু আপনারা এই দেখুন গাছগুলো শুধু খেয়াল রাখুন, কত সুন্দর সুন্দর গাছ, সব কিন্তু আট ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে।
দেখে রাখুন। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনার গাছগুলোর হেলথ সম্পর্কে অবগত থাকবেন। দেখুন মালটার প্রচুর ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন।
বন্ধুরা, এই যে ছোট সিজিনিয়াম দেখেছেন, এইখানে দেখুন বড় সিজিনিয়াম।
একদম একটু আগে আপনাদেরকে ছোট সিজেনিয়াম দেখালাম, এখানে দেখুন দশ ইঞ্চির গ্রো ব্যাগে রাখা রয়েছে। এই যে গ্রো ব্যাগগুলো দেখাচ্ছি, বড় সিজেনিয়ামের গাছ। যারা একদম বড় রেডি গাছ নেবেন, বাড়িতে গিয়ে পটিং করে দেবেন, ব্যাস।
আর
বন্ধুরা বাঁশ গাছ, যারা বাঁশ কিনতে চান, বাঁশ গাছ কিনতে চান অথবা বাঁশ নিতে চাইছেন, সংগ্রহ তালিকায় রাখবেন
এটা হচ্ছে গোল্ডেন,
গোল্ডেন বাঁশ। আপনার কাছে তো ঘটি বাঁশও আছে, ঘটি বাঁশও পেয়ে যাবেন।
এদিকে হ্যাঁ ঘটি বাঁশও আছে,
যারা অনেকে বলেন ঘটি বাঁশ, দেখাই ঘটি বাঁশটা কেন ঘটি বাঁশ বলে, দেখুন ঘটির মতো এরকম দেখতে হয়।
এই যে ঘটি বাঁশ আছে। এগুলো হচ্ছে চাইনিজ,
আমি দেখিয়ে দিই একটু ঘটি বাঁশ। এই দেখুন, এইটা হচ্ছে ঘটি বাঁশ। কেন বলে ঘটি বাঁশ? এই দেখুন ঘটির মতো দেখতে।
এগুলো চাইনিজ বাম্বু।
এইগুলো না চায়না বাম্বু।
হুম,
দেখুন শুধু গাছ দেখতে থাকুন বন্ধুরা, পাগল হয়ে যাবেন, এত সুন্দর ভ্যারাইটি এবং এত সুন্দর এদের কালেকশন।
আমার কাছে এখানে রোড সাইডের গাছও অনেক রকমের আছে।
হুম, কেন ওই তো ভিক্টোরিয়াও রয়েছে আপনার কাছে, করবি টরবি সবই তো দেখানো হলো, ওগুলো তো সব ম্যাক্সিমাম রোড সাইডেরই গাছ।
তো হ্যাঁ ভিক্টোরিয়া, হ্যাঁ রোড সাইডের যেমন ওই সমস্ত ইউক্যালিপটাস, তারপরে ওই মেহগনি, লম্বু, বাদাম, কাঠবাদাম, এসব বিভিন্ন টাইপের যেগুলো হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা এই ভিক্টোরিয়ার ব্যাপারে দু এক কথা বলে দিন, প্রচুর কালেকশন তো।
ভিক্টোরিয়া এখানে তো ইয়েলো ভিক্টোরিয়া, ওদিকে তো আরো অন্য অন্য কালারের আছে।
হুম, ওগুলো তো কস্টলি, ওগুলো তো দামি গাছ দেখেছি আমি।
হ্যাঁ
এগুলো দেশি, যেগুলো বেসিক্যালি নতুন গার্ডেনাররা তো ফার্স্টেই ওই দামি গাছ কিনবে না, তারা এখান থেকে শুরু করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাছগুলো একটুখানি যদি ছায়াতে রাখেন খুব দেখতে সুন্দর লাগবে বন্ধুরা। ভিক্টোরিয়া,
এটা গ্রিন ভিক্টোরিয়া।
এটা গ্রিন ভিক্টোরিয়া। যারা যারা জানেন তো নতুন গাছ করছে, তারা যদি এইসব গাছ দিয়ে শুরু করে তাহলে বাগানের প্রতি উৎসাহ বাড়বে।
হ্যাঁ সেটা অবশ্যই।
দেখুন প্রচুর কালেকশন আছে, ঘুরিয়ে দেখাই। এ দেখুন প্রচুর কালেকশন। চলুন সুনীল বাবুর কাছে শুনে নিই এই নার্সারিতে আসার কিভাবে আপনারা আসবেন সেটা একটু বলে দিন, কিভাবে আসবে।
আপনারা আমার এখানে আসতে গেলে যদি ট্রেনে করে কোনো জায়গা থেকে আসেন তো শিয়ালদা, হাওড়া, উল্টোডাঙ্গা, তিনটে জায়গায় নামতে হবে। নেমে আপনার যদি হাওড়া থেকে আসেন ওখান থেকে বাস ধরে আমাদের এখানে শিখরপুর সারিবাগানে আসতে হবে। আর যদি শিয়ালদা থেকেও এ করেন, সে যে যেভাবে আসতে পারবে। তো আপনারা হাওড়া থেকে এলেও সেই একই ব্যাপার, উল্টোডাঙ্গা থেকেও একই ব্যাপার। এইবার
শ্যামবাজার থেকে যারা আসছেন শ্যামবাজার পোলেরহাটের বাসটা নিয়ে নেবেন
হ্যাঁ, শ্যামবাজার পোলের হাট, শ্যামবাজার একটা আছে, আর একটা আছে দুশো এগারোর বি।
একদম Sikharpur bus stop, last bus stop হচ্ছে শিখরপুর দুশো এগারো বি, লাস্ট স্টপ হচ্ছে শিখরপুর।
হ্যাঁ,
আর শ্যামবাজার পোলেরহাটে আপনি কন্ডাক্টরকে বলবেন বন্ধুরা শিখরপুর বাস স্টপেজে নামবেন,
শিখরপুর স্কুল মোড়।
শিখরপুর স্কুল মোড়ে নামবেন, অথবা হ্যাঁ স্কুল মোড়ে নামবেন, নেমে যে কাউকে বলবেন শাড়ির বাগান।
হ্যাঁ হ্যাঁ,
আমি বোর্ড দেখিয়ে দিচ্ছি, শাড়ির বাগান বলবেন, কথাটা আমি ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া থাকলো। আর এই দেখুন লক্ষ্মীনারায়ণ নার্সারির বোর্ড, শিখরপুরে একদম যে শাড়ির বাগান আছে, শাড়ির বাগানের পিছনেই দেখবেন দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের লাগোয়া নার্সারি লক্ষ্মীনারায়ণ নার্সারি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্লাস এখানেও আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিন। রাস্তাঘাটে অসুবিধায় পড়লে সুনীলবাবুকে অবশ্যই nine double nine eight three zero five three eight six one three এই নাম্বারে অবশ্যই সুনীলবাবুকে ফোন করুন। পাশের নাম্বারটা ওনার ছেলের নাম্বার, এই নাম্বারেও ফোন করতে পারেন। রাস্তাঘাটে যাবতীয় সমস্যা হলে কিভাবে আসবেন একটু ফোনে জেনে নেবেন, সহজভাবে বলে দিলাম। গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে রইল।
হ্যাঁ, একটা জিনিস বন্ধুদের এবার বলা দরকার যে আপনারা সকাল ছটার থেকে একটা অবধি আসুন, তারপরে আবার সাড়ে তিনটের পরে, কারণ এখন হতে হ্যাঁ এত গরমে তখন এলে আমাদেরও খারাপ লাগে, আপনাদেরও খুব অসুবিধা হয়।
হ্যাঁ বলে দিন। ওই সময় তো খুব গরম থাকবে। ঠিক
আপনারা মোটামুটি চেষ্টা করুন বারোটা সাড়ে বারোটার মধ্যে এদিকে, আর তারপরে তিনটের পরে।
ঠিক বন্ধুরা, ওই দুপুরবেলা সাড়ে বারোটা থেকে তিনটে পর্যন্ত একটু অ্যাভয়েড করবেন, তখন খুব সানবার্ন হয়, প্রচন্ড সানলাইট থাকে, এনারা একটু বিশ্রাম করেন, সেই সময়টা অ্যাভয়েড করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।